ধরো ধরো, এই যে।
ধর।
না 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 না, আমার ভয় ভয় করে, ডর করে।
তোরে ভাত খাওয়াই হুদাও দি আমি কি করে খাবি, কি করে? কোনো কামই তো পারস না।
তোমারটা খাই আমি, তুমি খাও। আমি তোমার লগে চুরি করি না।
চুরি এত হস্তা, এত হস্তা চুরি বুঝছিস তুই? হ্যাঁ, একটা গরু চুরি করতে গেলাম হতা করে বলাইছিস তুই। হ্যাঁ, শরম করে না চোর পরিচয় দিতে?
জামাই লগে চুরি করতে যখন লজ্জা পাই নাই, তখন কোনো কিছু লজ্জা লাগে না।
একটা পাকনা কথা কবি না। হেল্প কর করে ঠান্ডা হয়েছিল বাইক গিয়া এটা কালার করে ফেলাম, তারপর বেচে দেবো।
এই তোমরা কি ব্যাপার, গরু কই যাচ্ছ?
বাবা, এটা তোর গরু কোনো প্রমাণ আছে?
আমার গরু?
এটা আমার গরু।
এই তো তোর গরু কিনা কইছে?
তোর গরু কইলে হইব? হ্যাঁ, তুই হারে দিকে এটা কার গরু?
এই কি রে? আমি তো আমার গরু।
ওই বেটা, তুই বলদ নি বেটা, তোর কোন সাক্ষী আছে? আমার তো সাক্ষী আছে।
হ্যাঁ, এটা তো হের গরু।
তাহলে তাকে সাক্ষী শ্বাস করা লাগে।
ওই চুরি করছে আমি।
মিথ্যা কথা কয়, আমার না, এ চুরি করছে, এ চোর। আমার কইছে কি চল তোর ঘুরতে যাই, ঘুরতে যাওয়ার কথা কই না লইছে।
আমার যা বোঝার বুঝে গেছি। আমি এখন চেয়ারম্যানের কাছে যাব, এর কঠিন বিচারের ব্যবস্থা করতেছি। ওরা সর্বনাশ দিনই দুপুরে আমার গরু নিয়ে যাচ্ছে।
কি রে, ব্যায়াম করস কি লিগা?
এই এই চোরের ঘরে চোর, তুই যে চুরি করতে যা মাইসের সামনে বউরে যে ফাঁসা দেস, তোর শরম করে না?
কে শরম করবো? তোর লিগা 50,000 টাকা লস হইছে আমার।
ওরে আল্লাহ রে, কেমনে?
কেমনে কি? গরু আসলে 50,000 টাকা পাইতাম না আমি?
তুই মাইসের সামনে বউরে ফাঁসা, চোরের ঘরে চোর, আমার কাছে 50,000 টাকা পাইতি না? শয়তানের ঘরে শয়তান।
ওই কারে শয়তান কর, কারে শয়তান কর? হ্যাঁ, আমি তো স্বামী জাহান্নামে যাবি রে তুই।
বউরে যে চুরি করাস, তুই কি জান্নাতে যাবি?
ওই চুরি কি নতুন করস তুই? তুই চোর না? তোর বাপে আমার গুরু, 6 বছর তার কাছে চুরি শিখছি, সেই সময় দেখি নাই তুই তোর বাপের লোক চুরি করস নাই, আর স্বামীর বাড়িতে চুরি ভুলে গেছো তুমি।
তোর লগে সংসার না করে, তোর বিয়া না করে যদি বাপের লগে আমি চুরি করতাম না, তাহলে ভাত খায় থাকতে পারতাম। আর তুই তুই তো চুরিটা পর্যন্ত করতে পারস না ঠিক মতো।
আর তোর বাপে ঠিক মতো শিখায় নাই, লিখে পারি না। তোর বাচ্চা চোর, গোষ্ঠী শুদ্ধ চোর, আর আমার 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 উপর সব দোষ ডালে। তোর লিখে পারি না, 50,000 টাকা পাইতাম। একটা পাতিল যদি নষ্ট হয়
এই কার পাতিল কস তুই? এগুলো আমি চুরি করে আনছি, আমার চুরির পাতিল।
খালি ভালোবাসি দিকে কম দিলাম না।
আজকে সকালে তো আরো দুইজন অগর বিরুদ্ধে অভিযোগ করে গেছে আমার কাছে।
হ্যাঁ, তাহলে বোঝান ঠেলা, আমি আজকে হাতে হাতে ধরছি, আপনি এখন যাবেন।
আমি কইতাছি দুয়ার খোল, লাগলে আমি কিন্তু শীত কেটে ঘরে ঢুকবো।
তুই কি কইছ? মার আমারে মার, তোর এই কল্লাটা আমি যদি নাম চালাইছি না, আমার নাম রেশমি না। মার তুই, মার মার।
আরে পাগল, দূর হোক, আমি মারুম কিলিগা? জীবন মুগ্ধা কই জীবন মারতে পারবো তোমারে? কোনোদিন মারতে পারবো? তুমি আমার বউ, আমি তোমার বউ, আমরা দুজন স্বামী স্ত্রী। আমগো মধ্যে বিবাদ থাকলে তুই আমরা দুইজন মিল্লা চুরি করে দেশ সাফা করে ফেলাম। আমগো মধ্যে যদি বৈষম্য থাকে আমরা কি সাকসেসফুল হইতে পারবো?
ও দাদা কবাই পাইছস না? হ্যাঁ, এরকম মিঠা মিঠা কথা কইতাছস, মিঠা কথা তো সিরা ভিজবো না।
আরে তুমি কি সিরানি? তুমি আমার বউ, তুমি আমার সুন্দরী বউ, তুমি আমার ফক ফকা বউ।
তোমরা ওনার গরু কেন চুরি করতে গেছিলা?
স্যার কি কইতাছেন স্যার? আমরা আমরা আমি তো জীবনে চোর দেখি নাই আমি কোনোদিন, কোন জীবনে। তুমি দেখছো চোর?
না কই থেকে? ছোটবেলা আব্বা একবার কইছিল পাশে চোর ধরা পড়ছে, চল দেখালহি। আমি কইছি না ডর লাগে, আমি যাব না।
এই নাটক বন্ধ। গফুরের গরু চুরি করছস না তোরা?
গফুর তো এখানে গফুরের চুরি করলাম কেমন আমি?
আরে গফুরের না, গফুরের গরু।
গফুরের গরু চুরি করছি?
হ্যাঁ।
আমরা দুইজনে। চেয়ারম্যান কাকা, এই কথাটা আপনি কেমনে কইলেন? আমার মির্কি বেড়াম, আমার বউর হাপানি, আমরা সব সময় অভাব অনটনের মধ্যে দিয়ে চলি। আজকে আপনি আমাকে চোর বানাইলেন, মানুষের কাছে চায়া চিন্তা আমরা খাই।
দেখছেন কত বড় সাহস, মুখে মুখে তর্ক করে।
তোমরা যদি চুরি নাই করো তাহলে এই ছেলেটা কি মিথ্যা কথা বলছে? ওরা তোমার গরু চুরি করছে?
অবশ্য আমার গরু চুরি করছে, আমি হাতে হাতে ধরছি।
আমাকে বাড়িতে গরু তো আমি গরু কি পুষ্কুনিতে ডুবাই রাখছি? তোরে সুবামু কিন্তু যদি গরু তো হাইতে না পারো।
না, গরু আমি নিয়ে বাড়ি বাইরে রাখছি।
কি পরিমাণ গাঁজা সে খায়? হ্যাঁ, গরু বাড়িতে বাইন্দা রেখে হ্যাঁ কইতেছে আমি বলে গরু চুরি করছি, গরু আমাকে বাড়িতে। চিন্তা করেন অবস্থাটা।
তোমরা ধরা পড়ে গেছো দেখে গরু বাড়িতে আনতে পারো নাই। তোমরা চুরি করার সময় দেখছে, দেখার পরে আমার বলছে আমি পুলিশ নিয়ে আইছি।
ঘটনা এটাই।